আপনার বাবার হত্যার বিচার পঁয়ত্রিশ বছর পরে এই বাংলার জমিনে যেমনই ভাবে হয়েছে, ঠিক তেমনই করে এই বাংলার জমিনে আমার আপনার কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে যারা শাহাদত বরণ করিয়েছে, আজ নয় কাল দশ বছর পর হলেও আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর এই বিচার হত্যার মামলা অবশ্যই কিন্তু আমি আপনি একদিন না একদিন নিব। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সমস্ত মানুষদেরকে তোমরা নিরপরাধে তোমরা জেলখানায় ধুকে ধুকে মেরেছো। শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে কোরআনের একজন দায়ী ছিল আমার বাংলার জমিনে। আমরা সকলেই আম জনতা, বিয়ত্ত অবিয়ত্ত, দাড়ি চাচা দাড়িওয়ালা, হিন্দু মুসলিম নয়, কে আওয়ামী লীগ কে বিএনপি জামাত জাসদ বাসদ সবাই একত্রিত অবস্থায় যাকে ভালোবাসতাম, তাকে চিনতাম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক, আমিন বলেন। এই রকম একজন যোগ্য উত্তরসূরি হক্কানি আলেমকে এই পৃথিবীর জমিনে আমার বাংলার জমিন থেকে ওই ফ্যাসিস্ট হাসিনা সরকার নিরীহভাবে ওই হাসপাতালের ভিতরে ইনজেকশন করা অবস্থা।